আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি মজাদার পায়েসের রেসিপি। খুব কম সময়ে এবং অল্প উপকরণ দিয়ে বাসায় তৈরি করে নিতে পারবেন আজকের এই রেসিপিটি। রাঁধুনির প্যাকেট পায়েস মিক্স বাজার থেকে এনে রান্না করি, সেই একই স্বাদ এই রেসিপিতে পেয়ে যাবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। এই রেসিপিটি তৈরি করতে যা যা লাগছে এক নজরে দেখে নিই। পোলাওর চাল হাফ কাপ, দুধ 1 লিটার, গুঁড়া দুধ হাফ কাপ, সাগুদানা 1/4 কাপ, চিনি 1 কাপ। আরও লাগছে এলাচ দানা 3টা, আলমন্ড কুচি 10 থেকে 12টা, লবণ স্বাদ মতো। প্রথমেই চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে 1 লিটার দুধ ব্যবহার করছি। আপনারা গরুর দুধ ব্যবহার করতে পারবেন, আমি গরুর দুধটাই ব্যবহার করছি। এখন দিয়ে দিব পোলাওর চাল। 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সুন্দরভাবে ধুয়ে দিয়ে দিচ্ছি একই পাত্রে। এই চালটা আপনারা একটু আগে থেকে ভিজিয়ে রাখবেন, তাহলে বেশ একটু নরম হয়ে যাবে। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনি এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এই মিশ্রণটা কিছু সময় চুলায় রেখে জাল করে নিব। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে রান্নাটা করে নিব।
দুধ এবং চালের এই মিশ্রণটা কিছু সময় চুলায় জাল করে নিব। 50% যখন চাল ফুটে আসবে তখন বাকি উপকরণগুলো আমি একে একে দিয়ে দিব। আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়াটা অনবরত করতে থাকবেন, তা না হলে নিচেই লেগে যেতে পারে। আমি নেড়ে নিচ্ছি এবং চুলার জালটা মিডিয়াম হিটেই রাখবেন।
চাল এবং দুধের মিশ্রণটা বেশ ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব সাগুদানা। এখানে 1/4 কাপ সাগুদানা সুন্দরভাবে ধুয়ে আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, বেশ ফুলে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। সাগুদানাটা দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। আরও দিয়ে দিচ্ছি এখানে বাদাম কুচি এবং এলাচ। গোটা এলাচের ভেতর থেকে দানাগুলো বের করে নিয়েছি আর বাদামগুলোকে ছোট ছোট করে কুচি করে দিয়েছি। আপনারা চাইলে এখানে চীনা বাদামটাও ব্যবহার করতে পারেন, তবে এই বাদামটাতে স্বাদ বেশি আসবে। আর দিয়ে দিব এখানে চিনি। আমি এখানে লাল চিনিটা ব্যবহার করছি, আপনারা আপনাদের হাতের কাছে যে চিনি থাকবে ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি ডিপ্লোমা গুঁড়া দুধ ব্যবহার করেছি। এই দুধটা খাবারের টেস্টটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। চেষ্টা করবেন ডিপ্লোমা দুধটা ব্যবহার করার। এখন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে আরও 4-5 মিনিটের মতো রান্না করে নেব। দুধের এই মিশ্রণটার সঙ্গে সব উপকরণগুলো সুন্দরভাবে মিশিয়ে আমি রান্না করে নিচ্ছি।
এ পর্যায়ে আমার রান্নাটা অনেকটাই হয়ে গিয়েছে, আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো কত চমৎকার হয়েছে। এখানে একটি সার্ভিং বোল নিয়ে নিয়েছি এবং তুলে দেখাচ্ছি পায়েসটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। সব পায়েস আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি বলে। দেখুন, এমন একটা সহজ রেসিপি খুব সহজে বাসায় আপনারা তৈরি করে নিতে পারবেন আজকের এই রেসিপিটি ফলো করে। সম্পূর্ণ পায়েসটা তুলে নিয়েছি এবং আমি একটু সাজিয়ে দিব উপর থেকে। এখানে আমি কিছু বাদাম কুচি নিয়েছি, বাদাম কুচি মাছ থেকে দিয়ে সাজিয়ে নিচ্ছি। সাজানোর ব্যাপারটা আপনাদের পছন্দ মতো, যে যেমনভাবে পছন্দ করেন সাজিয়ে নিতে পারেন। দেখুন, খুব সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। অনেক বেশি মজাদার এই পায়েসের রেসিপিটা, একবার সুযোগ হলে বাসায় ট্রাই করতে পারেন। আমি এর টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, খেতেও বেশ মজা ছিল। বাসায় ছোট বাচ্চারা এই পায়েসটা অনেক বেশি পছন্দ করে। চাইলে যে কোনো উৎসবে আপনারা এমন একটা পায়েসের রেসিপি খুব সহজেই রাখতে পারেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গেই ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি। আর এমন সব নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে আমার ভিডিওর নোটিফিকেশান। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।